আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2023-2024 শিক্ষাবর্ষ কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী প্রাইভেট রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক পাঠদান অনুমতি প্রাপ্ত অধিভুক্ত সকল কামিল মাদ্রাসা সমূহের অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023-2024 শিক্ষাবর্ষ কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী শ্রেণীতে প্রাইভেট রেজিস্ট্রেশন আগ্রহী শিক্ষার্থীদের নিম্নোক্ত যোগ্যতা ও শর্তাবলী প্রেরণ সাপেক্ষে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন যোগ্যতা: ফাজিল স্নাতকোত্তর পাস নিয়মিত চূড়ান্ত পরীক্ষা 2021 পর্যন্ত উত্তীর্ণ সকল ছাত্রছাত্রী, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধীনে ফাজিল 300 নাম্বার বিশেষ পরীক্ষার্থী উত্তীর্ণ সকল ছাত্রছাত্রী, ফাজিল স্নাতকোত্তর পাস প্রাইভেট পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রী, কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী চূড়ান্ত পরীক্ষা 2020 পর্যন্ত নিয়মিত পরীক্ষার্থী হিসাবে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রী অন্য যে সকল বিষয়ে প্রাইভেট পরীক্ষার্থী হিসাবে রেজিস্ট্রেশন করতে পারবে। কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদী চূড়ান্ত পরীক্ষা 2022 পর্যন্ত প্রাইভেট পরীক্ষার্থী হিসাবে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রী অন্য সকল বিষয়ে প্রাইভেট পরীক্ষার্থী হিসাবে রেজিস্ট্রেশন করতে পারবে। ফাজিল স্নাতকোত্তর অনার্স ও কামিল স্নাতকোত্তর মাস্টার্স 1 বছর মেয়াদী ডিগ্রি অর্জনকারী একজন শিক্ষার্থী পরবর্তীতে অনিয়মিত হিসাবে কামিলের স্নাতকোত্তর 2 বছর মেয়াদী ডিগ্রি অর্জন করতে পারবে। রেজিস্ট্রেশন সময়সূচি: সংশ্লিষ্ট মাদ্রাসা রেজিস্ট্রেশন তারিখ 1/9/2025 হতে 26/10/2025 পর্যন্ত। অনলাইন রেজিস্ট্রেশন তারিখ 27/10/2025, 9/11/2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট মাদ্রাসা রেজিস্ট্রেশন সকল ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন সম্পন্ন করবে। পরবর্তীতে 10/11/2025 হতে 13/11/2025-এর মধ্যে ফাইনাল সাবমিট দিতে হবে। কত কি রেজিস্ট্রেশন ফি সম্পর্কে একটা তালিকা দেওয়া আছে, কীভাবে অনলাইন করবেন এই বিষয় আছে এবং নাম্বারও দেওয়া আছে, আপনি এখানে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।